ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। slingshot accessories বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো অল্প কিছু রাবার এসেছে, সেটা আনবক্সিং করব এবং এত অল্প পরিমাণ রাবার আসার পরও কেন ভিডিওর সামনে আসছি সেটা আপনাদের জানাবো। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে রাবার তো আমরা সেলার, চাইলে প্রচুর পরিমাণে আনতে পারি। তো বেশি পরিমাণ রাবার আনলে কি হয়, রাবারটা যদি কিছুদিন সেল না হয় সেক্ষেত্রে রাবারের গুণগত মান কিছুটা হলেও নষ্ট হয়ে যায়। তো আমার রেগুলার যারা কাস্টমার আছে ওনারা বিশেষ করে রোল, হাফ রোল রাবার নিয়ে কেটে নেয়। তো ওনারা অনেকেই চান না যে ভাই দীর্ঘদিন পরে থাকা রাবার দেই অথবা ওনারা নেবেন, এরকমটা নিষেধ করেন। তো আসলে ভাই আমি তো অ্যাভেলেবেল রাবার নিয়ে আসি না, সবসময়ই চেষ্টা করি অল্প অল্প করে কিছু আনার জন্য। তো মাসে 3 থেকে 4 বার এমনকি 5 বারও আমার রাবার আসে। তো এগুলো হচ্ছে 0.60 mm ছিল না, নিয়ে এসেছি, এবং 65, 70, 75, 80 প্রত্যেকটা থিকনেসেরই 1-2 রোল করে আসে। এতে কি হয়, আপনারা হচ্ছে একেবারে দ্রুত সময়ে নতুন রাবার আসা রাবারগুলোই পেয়ে থাকেন। তো যাদের রাবার প্রয়োজন তারা অবশ্যই শুধু কুরিয়ার খরচ দিয়ে রাবার স্লিংশট বা অন্যান্য অ্যাক্সেসরিজ নিতে পারবেন। যারা কেটে নেবেন তাদের অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আপনারা যে সাইজের রাবারটা কেটে নেন ওই সাইজটা যদি আপনি না নেন, কুরিয়ার খরচ তো দিয়েছেন, রাবারটা রিটার্ন আসবে, এতে আমার লস নেই। লস শুধু যেই সাইজে কেটে দিলাম ওই সাইজটা অন্য কেউ আবার ব্যবহার করবে কি না, না করলে আমার পুরোটাই লস। যার কারণে রাবার কেটে নিলে কিছু টাকা অ্যাডভান্স নেই, আর যদি কেটে না নেন সেক্ষেত্রে শুধু কুরিয়ার খরচ দিয়ে অর্ডার করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যার কারণে রাবার খুব কম পরিমাণে নিয়ে আসি। আর মাসে 4 থেকে 5 বার রাবার আসলে 5 বারই তো ভিডিও করা যায় না। তো একটা ভিডিও করার কারণ শুধু আপনাদের জানানোর জন্য। তো ঠিক আছে, ভিডিওটি বেশি বড় করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।